হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডিম আর বেগুনের দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর এবং খেতেও তেমনি অসাধারণ। তো এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। সম্পূর্ণ রেসিপিটা জানতে হলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই রেসিপিটা করি। তো তার জন্য দেখো একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার বাজার থেকে দুটো বেগুন এনেছিলাম, সেই বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে ভালো করে কেটে একটা পাত্রের মধ্যে রেখেছি। তো দেখো বেগুনটাকে ঠিক এইভাবেই ডুমো ডুমো করে তোমাদেরকে কাটতে হবে। তো কাটাটা আমি স্কিপ করে গিয়েছি। তো তোমরা দেখো বেগুনটাকে আমি এইভাবেই ডুমো ডুমো করেছি। যেহেতু শীতের বেগুন, তো এমনিতেই জানো যে বেগুনটা এমনিই নরম, যদি আমি খুব ছোট করে কাটি তাহলে বেগুনটা ভালো করে ভাজা যাবে না। তো দেখো বেগুনগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নুন মাখিয়ে এখন পাঁচ মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো ম্যারিনেট করে, যাতে সমগ্র নুনটা বেগুনের মধ্যে ঢোকে, তাহলে রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে। নুনটা যেন ভালো করে সমগ্র বেগুনের মধ্যে মাখানো হয় সেই দিকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে আমি দেখো পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। এবারে দেখো এপাশে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কিছু পেঁয়াজ কুচো আর টমেটো কুচো। এবারে এপাশে নিয়ে নিয়েছি দেখো একটা বাটির মধ্যে দুটো ডিম। তো ডিমটা তোমরা এভাবে ফেটাবে না, এইভাবে ফাটিয়ে একটা বাটির মধ্যে আমি রেখে দিয়েছি। দুটো ডিম দিয়েই কিন্তু আমি রেসিপিটা করব। তো দেখো গ্যাসের উপর আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো রিফাইন তেলটা একটু ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো রিফাইন তেলের মধ্যেই আমি কিন্তু বেগুনগুলো ভাজবো। তো তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা এই কারণেই দিলাম তেলের মধ্যে, তো একটা রেসিপিতে সুন্দর একটা কালার আসে, তার জন্যেই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে যে ম্যারিনেট করে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব একটা হাইয়ে রাখবে না, তাহলে বেগুনগুলো তলায় ধরে যেতে পারে। লো ফ্লেমেই বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো যেহেতু শীতের সবজি আমি বললাম, শীতের নরম বেগুন, তো খুব তাড়াতাড়ি শীঘ্রই এটা ভাজা হয়ে যাবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রেখে তোমাদেরকে বেগুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে অনবরত নাড়বে, না হলে তলায় দেখবে বেগুনগুলো লেগে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ বেগুনগুলো ক্রমশ ভাজা হয়ে যেতে কতটা অল্প হয়ে গিয়েছে। মোটামুটি আমি হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখো এবার তুলে একটা আমি পাত্রের মধ্যে রেখে দেব। সব বেগুনগুলোই আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
এখনও দেখতে পাচ্ছ কড়াই অনেকটা পরিমাণই তেল রয়েছে, ওই তেলের মধ্যেই কিন্তু আমি রেসিপিটা করব। তো দেখো সমস্ত রেসিপি সমস্ত বেগুনগুলো তোলার পর দেখো কড়াতে এখনও পরিমাণ তেল রয়েছে অনেকটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো দেখো তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজগুলো। যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো সব পেঁয়াজটাই আমি ওর মধ্যে দিয়ে লো ফ্লেমে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যত ভালো ভাজা হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো খেয়াল রাখতে হবে এই সময় যেন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেম থাকে। তো লো ফ্লেমেই পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটাই পরিমাণ কমে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচো। যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেবো। তো দেখছো পেঁয়াজটা ক্রমশ নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় ধরে যাবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যেতে আমি ওর মধ্যে দিয়ে দিলাম যে থেতো করা রসুনটা ছিল সেই রসুনটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো রসুনটা দেওয়ার পর ভালো করে আবারও ভাজতে হবে, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। যদি ভালো করে না রসুনটা ভাজা হয় তাহলে মশলার একটা কাঁচা গন্ধ ছাড়বে, সেটা মোটেই ভালো হবে না। তো গ্যাস গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু তোমাদেরকে এই মশলাটা কষতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর রসুনটা মোটামুটি একদম লাল লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব আদা বাটা। যে বাটিতে আদাটা আমি বেটে রেখেছিলাম সেই আদাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে কোথাও কিন্তু একদম জল অ্যাড করবেন না। সমগ্র রেসিপিটাই তোমরা তেলের মধ্যেই করার চেষ্টা করবে। এই যে পেঁয়াজ, আদা, রসুন সমস্তটাই কিন্তু তেলের মধ্যেই করবে। দেখবে একটা পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। তো দেখো তেলের মধ্যেই আমি আদাটাকেও দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, আদার যাতে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে না থাকে। তো আদা বাটাটা দেওয়ার পর দেখো এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা টমেটো। তো টমেটোটাকে দিয়েও একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোটা একটু গলে যায়। তো একটা সময় দেখো তেলে ভাজতে ভাজতে টমেটোটা একেবারেই গলে যাবে। এই জন্যেই আমি বলেছিলাম যে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, নাহলে তলায় মশলাটা ধরে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো টমেটোটা একেবারেই গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এবং কালার হওয়ার জন্য আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটাই কিন্তু আমি তেলের মধ্যেই দিলাম। তো দিলে দেখবে একটা সুন্দর কালার আসবে। তো সমস্ত মশলাটা তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে কিন্তু কষতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন তলায় মশলাটা না ধরে যায়। এইভাবে অনবরত দেওয়ার দেওয়ার পর অনবরতই কিন্তু নাড়তে হবে। একটা সময় দেখবে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। এইভাবেই মশলাটা কিন্তু একটু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে একটু ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে মশলাটাকে একটা সাইডে করে আমি রাখলাম। এবারে দেখতেই পাচ্ছ মশলা থেকে কতটা তেল ছেড়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব যে দুটো ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো ডিম আমি ওই মশলার মধ্যেই দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কোনো নাড়াচাড়া করা যাবে না। ডিমটা দেওয়ার পর একটু সামান্য উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। এবারে লবণটা দেওয়ার পর এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। দেখো আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিলাম লো ফ্লেমে। গ্যাসের ফ্লেমটা যেন একদম লো থাকে। তো দেখো পাঁচ মিনিট পর খুলে দেখাচ্ছি, দেখো যে ডিমটা ছিল কত সুন্দর জমাট বেঁধে গিয়েছে। এবং এবারে আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে ডিমের কুসুমটা জমাট বেঁধে গিয়েছে, অপর সাইডটা উল্টে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে খুবই ধীরে সুস্থে করতে হবে, নাহলে কুসুমটা গলে যাবে। এইভাবেই নাড়াচাড়া করে উল্টো উল্টো সাইডটা উল্টে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য এক বাটি মতো জল। জলটা দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। যে ডিমটা দিয়েছিলাম এবং মশলাটাকে একটু ফুটিয়ে নিতে হবে। মশলাটাকে একটু খুন্তির সাহায্যে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ যেহেতু লো ফ্লেমে অনেকক্ষণ ছিল মশলাটা অনেকটাই বসে গিয়েছিল। দেখো এইভাবে খুন্তির সাহায্যে নাড়ানোর পর মশলার মধ্যে এবার ফুট ধরতে শুরু করেছে। এই পর্যায়ে যখন একটু ফুট ধরতে শুরু করবে তখনই এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে যে বেগুনগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম। দেখতে পাচ্ছ মশলাটার মধ্যে ফুট ধরতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পর ভালো করে আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে বেগুনটাকে ওর মধ্যে মিশিয়ে নিতে হবে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে এই পর্যায়ে, নাহলে ডিমের যে কুসুমগুলো আছে ওগুলো ভেঙে যাবে। তো এইভাবেই নেড়ে চেড়ে এক্সট্রা যে জলটা আছে ওর মধ্যে সেই জলটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে রেসিপিটা ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখনও এর মধ্যে জল রয়েছে। তো বেগুনটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। দিয়ে যে এক্সট্রা জলটা আছে সেটা যাতে একদম কমে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং গ্যাসের ফ্লেমটা একটু কম করে রাখতে হবে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
তো লবণটা দেওয়ার পরও ভালো করে লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে লবণটা মিশিয়ে নিতে হবে। লবণটা মেশানো হয়ে গেলে দেখো যে জলটা ছিল সে জলটা প্রায় অনেকটাই কমে এসেছে। রেসিপিটা আমাদের একেবারেই নাইনটি নাইন পারসেন্ট হয়েই এসেছে। বাকি যে জলটা রয়েছে সেটাও একবারে আমি কমিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। এবারে আমার রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে যেদিন মাছ মাংস থাকবে না, একবার বেগুন আর ডিম দিয়ে এইরকম রেসিপিটা করে দেখো, দুর্দান্ত খেতে কিন্তু, বাচ্চা বড় সবার প্রিয়। এইরকম নিত্য নতুন চ্যানেল রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রেখো এবং একটু শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।